বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত পাঁচ দশমিক একের এক নংয়ের ক থেকে বর্গীয় জ পর্যন্ত এই আটটি অঙ্কের সমাধান। এই আটটি অঙ্ক লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখন খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো বোর্ডে করার সঙ্গে সঙ্গে তোমরা খাতায় উঠাবে। তো আমি এখন একের ক নং অঙ্কর সমাধান করছি। দেখো, একের ক নংয়ে আছে একের ক নং four x square y cube z to the power five divided nine x to the power five y square z cube. একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ ছোট করতে হবে। দেখো, আমরা এখানে একটা টেকনিক অবলম্বন করব যে চলকের পাওয়ার যেখানে ছোট আছে চলকের পাওয়ার বড়টাকে ছোট আকার করব, ছোট আকারে করব। দেখো, এখানে x five y x square, তাহলে আমি এক্স ফাইভকে ভাঙবো। এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই কিউব, তাহলে আমি ওয়াই কিউবকে ভাঙবো। এখানে জেড কিউব, এখানে z to the power five, z cube ঠিক রাখবো, জেড টু the পাওয়ার ফাইভকে আমি ভাঙবো। তাহলে দেখো আমি কি করতে পারি। এখন দেখো ফোর ইন্টু লিখতে পারি four into x square x square into y square লিখবো, y square into y into z cube into z square. দেখো দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ারই, এখানে ওয়াই স্কোয়ার আর ওয়াই কত ওয়াই কিউব, এখানে আছে আমার জেড ফাইভ, নিচে আছে জেড কিউব, তাই আমি z cube into z square লিখবো ডিভাইডেড। এখন নিচেরটার কে আমি দেখো নাইন নাইনে, এখানে আছে এক্স ফাইভ, তো উপরে আছে আমার এক্স স্কোয়ার, তাহলে একটা লিখবো আমি x square into x cube, নিচে আছে y square, y square y স্কোয়ারই থাকবে, z cube z cube z cube হবে। তাহলে দেখো আমরা কিভাবে লঘিষ্ঠ করতে পারি। এখন দেখো এই x square x square cancel cancel, এখানে y square y square cancel, z cube z cube cancel, তাহলে উপরে কি থাকে আমার, উপরে থাকে four z y z square, তাহলে উপরে থাকে ফোর ওয়াই জেড স্কোয়ার, আর নিচে কি থাকে, নিচে থাকে nine x cube, nine x cube হয়ে গেল আমার লঘিষ্ঠ আকারে প্রকাশ। তো এখন আমরা খ নম্বরটা করব। খ নম্বর অঙ্কটা একটু জটিল হয়, তারপরও আমরা চেষ্টা করব খ নম্বরটা করার জন্য। দেখো খ নম্বরে আছে Sixteen into two x to the power two x to the power four three y to the power five divided three x to the power three two y to the power six two y to the power six. দেখো আমরা লিখতে পারি এখানে সিক্সটিন, আপাতত সিক্সটিন রাখি। দেখো টু এক্স তার উপর পাওয়ার ফোর আছে, অর্থাৎ আমি লিখতে পারি টুর উপর ফোর এক্স এর উপরে কিউব ইন্টু, দেখো এখানে নিচে আমার এক্স এর উপরে কিউব আছে, তাই আমি প্রথমেই টেকনিক করে লিখব যে to the power four to the power four into x cube into x, এরপরে থ্রি, থ্রির উপর ফাইভ, এখানে থ্রির উপর থ্রি, তাহলে আমি লিখতে পারি three to the power three into three to the power two into y to the power five হয়, কিন্তু নিচে আমার y to the power six আসে, তাহলে আমি y to the power five পুরোটা লিখবো, y to the power five. এখন দেখো নিচে নিচে কি লেখা যায় three to the power three, কারণ আমি উপরে সাজিয়ে নিয়েছি three to the power three, তাহলে three to the power three into x to the power x cube into to the power six হয়, তাহলে আমি লিখবো to the power to the power four into to the power to the power four into to the power two. এরপরে y to the power six হয়, আমার y to the power five আছে, তাহলে আমি লিখবো y to the power five into y. দেখো শর্টকাট আমার টেকনিক অবলম্বন করা কমপ্লিট। এখন আমি কাটাকাটি করব। দেখো three to the power cube three to the power cube cancel, to the power four এই to the power four cancel, তাহলে আমার x x cube x cube cancel, y to the power five y to the power five cancel. এরপরে আমার কি থাকে, আমার দেখো এখানে টু the power two থাকে, অর্থাৎ দুই দুগুণে কত চার, দুই দুগুণে চার, আর এখানে আছে কত আমার ষোলো, তাহলে দুই দুগুণে চার কাটা আর এখানে ষোলো, তাহলে চার চারে ষোলো, একটা চার পাওয়া যায়। নিচে থাকে কি একটা ওয়াই, আর কি থাকে তিন তিরিককে নয় থাকে, তাহলে আমরা লিখতে পারি উপরে তিন তিরিককে নয়, তিন তিরিককে নয় আর চার, চার নং ছত্রিশ, ছত্রিশ এক্স ডিভাইডেড কত থাকে নিচে শুধু ওয়াই। এটাই আমার লঘিষ্ঠ আকারে প্রকাশ। দেখো খ নম্বর কমপ্লিট। এখন আমরা গ নম্বর অঙ্কটা লিখব। গ নম্বরটা আমি এখানে লিখতে পারি। দেখো গ নম্বরে আছে X cube Y plus Y plus X Y cube divided X square Y cube plus X cube Y square. দেখো এখানে কি কমন নিলে আমার নিচের পার্ট এবং উপরের পার্ট সমান হয়। দেখো দেখো উপরে যদি আমি উপরে যদি আমি এক্স ওয়াই কমন নেই, এক্স ওয়াই উপরে যদি আমি এক্স ওয়াই কমন নেই তাহলে এখানে থাকে আমার এক্স স্কোয়ার প্লাস এখানে থাকে কি ওয়াই স্কোয়ার। নিচে আমি কি কমন নিতে পারি, নিচে কমন নিতে পারি X square Y square. X square Y square যদি কমন নেই তাহলে থাকে এখানে কত থাকে আমার একটা ওয়াই থাকে প্লাস এখানে কি থাকে এক্স থাকে। তাহলে আমি একটু পরের লাইন একটু সাজিয়ে লিখি। পরের লাইন আমি লিখতে পারি X Y into X square plus Y square divided X square Y square আছে, তাহলে এখানে আমি ডিভাইড করে লিখবো X Y into X Y, এরপরে নিচে লিখবো আমি এক্সটা আগে লিখবো প্লাস ওয়াইটা পরে লিখবো। তো দেখো একটা কাটা যায়, থাকে কি আমার উপরে X square plus Y square divided X Y into X plus Y. এটাই আমার লঘিষ্ঠ আকারে প্রকাশ। দেখো আমি এখন ঘ নম্বর অঙ্কটা লিখবো। ঘ নম্বরটা আমি এখানে লিখতে পারি। দেখো ঘ নম্বরে আছে, ঘ নম্বরে আছে A minus B, A minus B into A plus B, নিচে আছে A cube minus B cube. দেখো A cube minus B cube, তো আমরা লিখতে পারি উপরে যা আছে তাই A minus B into A plus B, আর নিচে আমি সূত্র ভাঙতে পারি A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. দেখো A minus B A minus B cancel, তাহলে উপরে থাকে আমার A plus B divided A square plus A B plus B square. এটাই আমার লঘিষ্ঠ আকারের প্রকাশ হয়ে গেল ঘ নম্বর অঙ্কের আনসার। এখন আমি উম নাম্বারটা লিখব। দেখো উম নাম্বার লেখার আগে আমি বোর্ডটা পরিষ্কার করে দেখো উম নাম্বারটা, উম নাম্বারে আছে X square minus six X plus five, X square minus six X plus five divided X square minus twenty five. দেখো আমি উপরে মিডল টার্ম করতে পারি কি পাঁচ এককে পাঁচ, তাহলে X square minus five X minus X plus five, নিচে এক্স স্কোয়ার মাইনাস ফাইভের উপরে স্কোয়ার, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে। দেখো উপরে আমি যদি কমন নেই এক্স, যদি কমন নেই এক্স মাইনাস ফাইভ মাইনাস কি কমন নেওয়া যায়, এখানে ওয়ান কমন নেওয়া যায়, তাহলে ওয়ান কমন নিলে এখানে কত X minus five divided X plus five into X minus five. এখন দেখো common into uncommon, X minus one into X minus five divided X plus five into X minus five, X minus five X minus five cancel, কি থাকে আমার X minus one into X plus five. দেখো আমার নম্বর অঙ্কটা কমপ্লিট। এখন আমি কি লিখবো চ নম্বর অঙ্ক। দেখো চ নম্বরটা আমরা এখানে লিখতে পারি, চ নম্বরে আছে X square minus seven X plus twelve, X square minus seven X plus twelve divided X square minus nine X plus twenty. আচ্ছা তাহলে আমরা এখন মিডল টার্ম করবো। দেখো উপরে কি তিন চারা বারো, আমরা লিখতে পারি X square minus four X minus three X plus twelve, নিচে লিখতে পারি চার পাঁচা বিশ, অর্থাৎ X square minus five X minus four X plus twenty. দেখো উপরে যদি আমি এক্স কমন নেই তাহলে এক্স মাইনাস ফোর, যদি আমি মাইনাস থ্রি কমন নেই দেখো এক্স মাইনাস ফোর ডিভাইডেড, নিচে যদি আমি এক্স কমন নেই তাহলে X minus five minus four common নিলে এক্স মাইনাস ফাইভ। এখন কমন ইন্টু আনকমন কি X minus three into X minus four divided X minus five into X minus four, common into uncommon. দেখো X minus four X minus four cancel, কি থাকে আমার X minus three X minus five. এটাই আমার লঘিষ্ঠ আকারে প্রকাশ। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন ছ নম্বর অঙ্কটা লিখব। দেখো ছ নম্বরটা আমি এখানেই লিখতে পারি। ছ নম্বরটা হলো X cube minus Y cube into X square minus X Y plus Y square divided X square minus Y square X cube plus Y cube. দেখো শুধু সূত্র, আমরা শুধু সূত্রটা ভাঙবো। A cube minus B cube সমান এ মাইনাস বি, অর্থাৎ X minus Y into X square plus X Y plus Y square, তার সাথে আমার যা আছে তাই X square minus X Y plus Y square divided, এটা ভাঙবো আমরা X plus Y into X minus Y, এরপরে X cube plus Y cube সমান কি রাখা যায়, X plus Y into X square minus X Y plus Y square. সূত্র ভাঙানো কমপ্লিট। এখন দেখবো আমরা কার সাথে মিল আছে। দেখো মিল আছে এখানে X minus Y, X minus Y মিল আছে, এরপরে X square minus X Y plus Y square দেখো মিল আছে। হ্যাঁ, তাহলে উপরে কি থাকে আমার, উপরে থাকে X square plus X Y plus Y square, X square plus X Y plus Y square divided X plus Y X plus Y, অর্থাৎ X plus Y whole square. এটাই আমার লঘিষ্ঠ আকারে প্রকাশ। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন লাস্ট বর্গীয় নাম্বার অঙ্কটা লিখবো। দেখো বর্গীয় নাম্বার আমরা এখানে লিখতে পারি, বর্গীয় নাম্বারে আছে বর্গীয় number square minus B square, দেখো square minus B square minus two B C minus C square divided square plus two A B plus B square minus C square. তাহলে আমরা উপরে স্কোয়ারটা ঠিক রাখবো, মাইনাস যদি কমন নেই তাহলে B square plus two B C plus C square, আর নিচে এখান থেকে এই পর্যন্ত আমার একটা সূত্র পড়ে কি লিখতে পারি, square plus two A B plus B square, এরপর মাইনাস সি স্কোয়ার। দেখো স্কোয়ার স্কোয়ারই মাইনাস এখান থেকে এই পর্যন্ত কি রাখা যায়, B plus C whole square divided এখান থেকে এই পর্যন্ত A plus B whole square minus C square, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা লিখতে পারি A plus B, A plus B into A minus B, এই প্লাসটা মাইনাসের কারণে মাইনাস হবে। নিচে দেখো এ এ প্লাস বি, দেখো এ প্লাস বি তার সাথে প্লাস সি, তাহলে A plus B into A minus B. এখন দেখো কোনটার সাথে মিল আছে, এটা আমার এটা মিল আছে, কাটা গেল, থাকে আমার উপরে A minus B minus C divided A plus B minus C. এটাই আমার লঘিষ্ঠ আকারে প্রকাশ। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের পাঠের আমার পাঁচ পয়েন্ট একের এক নংয়ের ক থেকে বর্গীয় জ পর্যন্ত এই পাঁচ আটটি অঙ্কের সমাধান কমপ্লিট। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এই অঙ্কে তোমাদের এই অঙ্কটা গুলো বুঝতে যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।